উনিশশো আটান্ন সালের ষোলোই আগস্ট চট্টগ্রাম শহরে আইয়ুব বাচ্চুর জন্ম। সঙ্গীত জীবনে দীর্ঘ চার দশকেরও বেশি সময় অসংখ্য হৃদয় ছুঁয়ে যাওয়া গান উপহার দিয়েছেন এই গুণী শিল্পী। আইয়ুব বাচ্চুর সঙ্গীত জগতে যাত্রা হয় উনিশশো আটাত্তর সালে ফিলিংস ব্যান্ডের মাধ্যমে। শ্রোতা ভক্তদের কাছে তিনি এবি নামেও পরিচিত ছিলেন। মূলত রক ঘরানার শিল্পী হলেও আধুনিক গান, ক্লাসিক্যাল সঙ্গীত এবং লোকগীতি দিয়েও তিনি শ্রোতাদের মুগ্ধ করেছেন। উনিশশো একানব্বই সালে গঠিত LRB ব্যান্ডের দলের লিড গিটারিস্ট ও ভোকাল তিনি। এর আগে তিনি প্রায় দশ বছর সোলস ব্যান্ডের সঙ্গে লিড গিটারিস্ট ছিলেন। আইয়ুব বাচ্চুর জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে চলো বদলে যাই, রূপালী গিটার, কষ্ট পেতে ভালোবাসি, ঘুম ভাঙা শহরে, হকার, অবাক হৃদয়, আমিও মানুষ, কষ্ট কাকে বলে, সুখ, মন চাইলে মন পাবে সহ অসংখ্য গান। এ সময় LRB ব্যান্ডের দলনেতা আইয়ুব বাচ্চুর সঙ্গে উপস্থিত ছিলেন দলের বাকি চারজন সদস্য স্বপন, মাসুদ, রোমেল ও শামীম। LRB বাংলাদেশের একটি বিখ্যাত ও জনপ্রিয় রক ব্যান্ড দল। উনিশশো নব্বই সালের পাঁচই এপ্রিল এই কিংবদন্তি ব্যান্ডটি যাত্রা শুরু করে। পুরো নাম লাভ রানস ব্লাইন্ড। শুরুতে ব্যান্ডটির নাম রাখা হয়েছিল লিটল রিভার ব্যান্ড। পরে এই নামটি পরিবর্তন হয়ে এখন হয়েছে লাভ রানস ব্লাইন্ড। ব্যান্ডটির প্রতিষ্ঠাতা আইয়ুব বাচ্চু। উনিশশো নব্বই দশকের শুরুর দিকে যাত্রা শুরু একটি ডাবলস রক অ্যালবাম দিয়ে। এলআরবির এই প্রথম ডাবলসটি বেরিয়েছিল মাধবী এবং হকার নামে। এটি বাংলাদেশের ইতিহাসের প্রথম ডাবলস অ্যালবাম। চলো বদলে যাই এলআরবির সবচেয়ে জনপ্রিয় গান। দু হাজার নয় সালে তারা নোকিয়া মিউজিক ফেস্টিভ্যালে গান করে। দু হাজার এগারো সালের দোসরা জানুয়ারি LRB নগরবাউল ও মাইলস ব্যান্ডের সাথে নোকিয়া কনসার্টে গান করে। LRB বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে কনসার্ট করেছেন। দু হাজার উনিশ সালে আইয়ুব বাচ্চু মারা যান। তার মৃত্যুর পর ব্যান্ডটা থেমে গেলেও তার গানগুলো মানুষের হৃদয়ে এখনও বেঁচে আছে। LRB শুধু ব্যান্ড ছিল না, এটা ছিল আইয়ুব বাচ্চু সঙ্গীত জীবনের একটা বড় অংশ। তিনি তার ব্যান্ডের মাধ্যমে বাংলাদেশের রক সঙ্গীতে একটা নতুন মাত্রা যোগ করেছিলেন। তার গানগুলোতে ছিল রক গানের দারুণ উত্তেজনা আর জীবন ঘনিষ্ঠ কথা। আইয়ুব বাচ্চুর গিটার সোলো ছিল এতটাই অসাধারণ যে মানুষ তাকে লিটল ম্যাগপাই নামে রাখত। LRB শুধু দেশেই নয়, বিদেশেরও অনেক কনসার্টে পারফর্ম করেছে এবং মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছে। তাদের গানগুলো একাধারে তরুণদের কাছে জনপ্রিয় ছিল, আবার সব বয়সের মানুষের মনও ছুঁয়ে যেত। আইয়ুব বাচ্চুর অক্লান্ত পরিশ্রম আর গানের প্রতি ভালোবাসা এলআরবিকে বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে একটা কিংবদন্তি ব্যান্ডে পরিণত করেছে। তাদের অনেক গান আজও মানুষ শ্রদ্ধা ভরে শোনে এবং নতুন প্রজন্মের শিল্পীদের কাছেও অনুপ্রেরণা।